হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমাদের নতুন শিপমেন্টের স্কুল ব্যাগের নতুন আকর্ষণীয় ডিজাইন চলে আসছে। দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণ প্রোডাক্ট আমরা স্টকে আছে। আপনাদের যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় আপনারা নিয়ে নিতে পারেন। আমরা একটা ব্যাগ দেখাবো আজকে, আমাদের এতগুলি ব্যাগের মধ্যে একটা পছন্দনীয় একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে আনকমন টাইপের। আর এই ব্যাগটা হচ্ছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফোর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের এই প্রথম সবচেয়ে উন্নত মানের ব্যাগ চলে আসছে। আর এই ব্যাগটা আমাদের কাছে ছেলে মেয়ে উভয়ের কালার হবে। এটা হচ্ছে স্পাইডারম্যান, স্পাইডারম্যানের স্পেশালটা যেটা বাংলাদেশের এই বছরের সবচেয়ে প্রথম এটা আসছে। আর এটা হচ্ছে আরো একটা কার্টুনের মধ্যে। আর এটা হচ্ছে দেখেন কি চমৎকার সুন্দর, চারটা করে চেম্বার পাবেন। পিছনের কম্পার্টমেন্টটা অনেক আরামদায়ক। এগুলো হচ্ছে যত বাড়ি নেন আপনি আরাম পাবে বাচ্চারা। আরেকটা কালার হচ্ছে এটা, ছেলে মেয়ে উভয়দের কালার, প্রত্যেকটা একটা একটা করে কালার পাবেন। যে কোনো কালার আপনারা নিতে পারেন। এই কালারটা কিন্তু আরো সুন্দর। যারা নিতে চান আমাদের শপে চলে আসেন, শপে এসে দেখে নিতে পারেন। বিভিন্ন আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এভাবে কিন্তু গাড়ির ব্যাগগুলো পাবেন। চলে আসুন আমাদের শপে।